তিন মাসে চুয়াল্লিশ লক্ষ টাকা ইনকাম করছি। এটা শুনে অনেকে অবাক হয়েছেন।
বললো চুয়াল্লিশ লাখ টাকা মানে কইলো কি ও কাজ টুক করেছ কি? ফেসবুক কোম্পানি আমার তো কন্টেন্ট মনিটাইজেশন দিয়েছে আইডিতে, তার মানে আমার একটা সুযোগ দিয়েছে, এই সুযোগ কোনোভাবে মিস করা যাবে না। এই কাজ করে খাওয়া যাবে না, ভিডিও করে খাতে হবে।
এই তুই কনে যাচ্ছিস? তোর বললাম এই মালটা ডেলিভারি দিতে হবে, তুই মাল কমপ্লিট না করে বারবার সাত দোকানে বিড়ি ঠাপাতে যাচ্ছিস, তোর বিড়ি ঠাপানো বের করে দিবা না।
সব কাজ কাম করবে কিটা? ফেসবুকে তো কন্টেন্ট মনিটাইজেশন দিয়েছে, লাখ লাখ টাকা ইনকাম করবে, জোন বেচবে কিটা?
এই তাহলে আমার এই কাজ করবে কিটা? এখন আমি হঠাৎ করে লোক কনে পাবো?
লোক কোনে পাবেন তা আমি কি করে কব? না হলে বাড়িতে বউ নিয়ে এসে করান।
এই দুই দিন পর এসে আমারই পায়ে ধরা লাগবে নে, তার চেয়ে সময় নষ্ট না করে যা, কাজে লেগে পড় যা।
হাসাইলে না, আমি এসে আবার আপনার পায়ে জড়াই ধরবো, আর দুই দিন পরে আমি দাঁড়াবো প্রাইভেটে, দেখবেন আর জ্বলবেন গেলাম।
হ্যাঁ যাও যাও, যখন দুই দিন পরে হাঁড়িতে চাল ফুরিয়ে যাবে না তখন আমার কাছেই ঘুরে আসা লাগবে না।
শালা এখানে টিকটক ঠাপা দিয়েছো তুমি?
ভাই ভুল হয়ে গেছে ভাই, নতুন নতুন টিকটকার হয়েছি তো, ওই জন্য আবেগের ঠেলায় হয়ে গেছে, কিছু মনে করেন না। আজকে তোমার কাছে মাপ সালাম রে, পরের মাসে ঘুরে এসে দেখিস তোমার মুখে টাকার বান্ডিল চাইলে মারবো আমি। কি রে বন্ধু মারুফ মনে হচ্ছে, মানে ভ্যান চালাচ্ছে। রে শালা একটু পাগল মতো আছে, আমার তো একটা ক্যামেরাম্যান লাগবে, এরই কাজে লাগাবো। কিরে বন্ধু কি অবস্থা?
সে আমার অবস্থা যা হয় হোক, তা তুই এরকম টুকা একের মতো চশমা টশমা পরে কি করে বেড়াচ্ছিস?
এই তুই আমার আমার বন্ধু, তুই ভুলে যাস নে, এই যুগি এসে তুই এখনো ভ্যান চালাস। আমার এ কথা বলতে লজ্জা করে। ওই যে টর্চ লাইট বিল্লাল ভাই, ওর ক্যামেরাম্যান মাসে একটা লাখ টাকা বেতন দেয়। তুই এসব ভ্যানম্যান বাড়ি যা, বাড়ি যাবি এক্ষুনি, বাড়িতে ভ্যানটা থুয়াসবি, তুই এসে আমার পাঁচ পাঁচ বেড়াবি। তুই ভুল করেছিস, এখনো আমার পাঁচ না ধরে ভুল করেছিস। সাধারণ একটা মাপ চাইয়ে ভ্যানটা বাড়ি থুয়ে তাড়াতাড়ি চলে আয়। এখন তো আমার ক্যামেরা ধরবি, মাসে এক লাখ টাকা বেতন তোর, যা তাড়াতাড়ি দিয়ে ওই চার দোকানে আয়, আমি চাটা শেষ করতে করতে চলে আসবি।
এই এক কাজ কর, ও থুয়াসতে হবে না, আমরা তো টাকা পাবো ওই সামনের মাসে, বুঝেছিস? ও ভ্যানটা নিয়ে আয়, হাটে তোল, ভ্যানটা বেচে এক মাস বিড়ি সিগারেট খাবো, তারপরে তোর মনে কর বেতন দেবো। নিয়ে আয়।
অ্যাকশন।
অনুপ্রেরণার আর এক নাম টর্চ লাইট বিল্লাল ভাই। এই বিল্লাল ভাই তিন মাসে চুয়াল্লিশ লাখ টাকা ইনকাম করেছে। আমরা কিন্তু ভাইয়ের কপি করতে আসি নাই, তারপরেও ওই যে চুয়াল্লিশ লাখ টাকা লোড, এই লোড আমরা নিতে পারছি না ভাই। একটু বেশি বেশি সাপোর্ট করেন, আমরাও ইনকাম করতে চাই। মাথায় সেভ কর, সেভ কর।
দোস্ত ডান ডান ভিড়ে গেছে,
চল চল দোস্ত, এক কাজ কর, ভিডিও যাই এখন আপলোড দিয়ে ফেলতে হবে, হয়ে গেছে আমাদের ইনকাম শুরু।
চল। তোর আমি আগেই কইলাম এই বাড়ার ভিডিওতে ভিউ উঠবে না নে। দোস্ত উঠেস উঠেস দোস্ত উঠেস
ওটা দোস্ত কত কত তোর আমি আগেই কইছি, টর্চ লাইটের নাম নেওয়া মানেই মিলিয়নে হিট খাবে।
দেখি ভাত খাবায়ও না, দেড়শো ভিউ উঠেছে।
দোস্ত শোন, বল ওই রাগ বাগ করিস নে। এখন ওই আমাকে তো মনে কর অ্যান্ড্রয়েড ফোন, এই জন্য হচ্ছে না। আমি এক কাজ করছি যে আমার মোবাইলটা দে। হ্যালো, হ্যাঁ আব্বা বলছি শোনো,
আইফোন আইফোন আইফোন
আমার একটা আইফোন কিনতে হবে। কি দিবা না তুমি? দিবা না? শোনো শোনো, আমি কি আমি আমার চেনো তো তুমি, আমি তো তোমারই ছেলে। শোনো, আমি কম যাইরো না।
বাড়ি থেকে তোরা গরু হারিয়ে যাবে না,
শোনো, রাত্রি তুমি রাত্রি বাড়ি এসে দেখবা, রাত্রি বাড়ি এসে তুমি দেখবা যে তোমার গোয়ালে গরু নেই। গরু গরু বেচে, শোনো শোনো, অত কথা কেউ না, গরু বেচে আমি আইফোন আজকেই কিনবো।
ও ছাগল কিন্তু খাইয়ে দেবা না,
আর রাত্রিবেলা রাত্রিবেলা আইফোন কিনে বাড়ি এসে ছাগল মাইরে দেবো। ওই ছাগল দিয়ে বন্ধু বান্ধবের সিল করাবো আজকে। হ্যাঁ তুমি দেখে নে।
ওর সাথে লাল পানি আছে, তোর বাপ খাবে না কিন্তু শোন।
না তুমি শোনো না, তোমার কোনো কথাই আমি শুনতে পাচ্ছি না। কেনবো কইছি মানে কেনবই।
কি হচ্ছে?
হ্যাঁ লাইন করে ফেলাইছি আই. দোস্ত আমাকে তো এখন আইফোন, মানে বুঝতে পারছিস লেভেল এখন হাই।
হ্যাঁ দোস্ত,
খুদে একটু খুদে। তা এখন পাগলের তো মনে চাই, তোর কি মনে চাই না?
হ্যাঁ এটা দূর তো চাই।
খালি ক্যামেরা ধরি তো একটা ডায়লগ দে, চশমা নে।
হ্যাঁ দোস্ত,
হইয়াছে তো ভাব খাবাইও না।
হ্যাঁ দাঁড়া দোস্ত, ভাইয়া এই দিনে তো তোর ভাইয়া সেখানে কোনো তল্লি বললে চলে না ভাইয়া, বদলি মাথায় পড়ো ভাইয়া।
ওই শালা, তো কি করলে আমিই তো কিছু বুঝলাম না, তা ধর্ষক কি করে বসবে?
হ্যাঁ শালা, ওটা ধর্ষক না, দর্শক দর্শক।
ও দর্শক, এ সব ভুল মাঝে মাঝে ধরাই দিবি।
হ্যাঁ দর্শক।
চ ভিডিওটা আপলোড করি। কি অবস্থা দোস্ত? হচ্ছে কাম হচ্ছে?
ও হবে না নে, দেড়শো দেড়শো ও হবে না নে। আমার ভ্যানটা বেঁচে দিলি শালা, আমার ভ্যান বেঁচে ঠাবালি তুই, ভ্যান বেঁচে সে টাকাগুলো সব খেয়ে ফেললি। আর এদিকে সেই ভিডিওর ভিউ হচ্ছে না, এক টাকা ইনকাম নেই, শেষ করে দিলি তুই আমার শালা।
সে কথার কইস রে দোস্ত, বাড়িতে বউ ফোন দিয়ে বারবার কাউ কাউ করছে, চালমাল নেই, কাজ কাম ছেড়ে এই করতে এসে মনে হচ্ছে জীবনটা শেষ করে দিলাম। ওইদিকে সে বাপের গরুটাও বেঁচে ফেললাম, ছাগলটাও তোকে জবাই করে খাওয়াই দিয়েছি। খাইছিস তো তখন, তখন বিরাট খাওয়া খাইছিস, হ্যাঁ করে করে চাটছিলি বাপের বাড়াটা, মনে হচ্ছে জীবনে কোনদিন খাইসনি। তোর কথা তো বাদই দিলাম, তোর একখান ভ্যান, আর আমার তো কত কিছু চলে গেল, তাও ভিউ নেই। দেড়শো। রে দোস্ত, বিরাট একটা আইডিয়া ঢুকেছে আমার মাথায়।
কি দোস্ত?
এখন আমাদের যে পজিশন, মানে যে পরিস্থিতি, আমরা তো শেষ, নেই কিচ্ছু নেই। এর মধ্যে এটা কন্টেন্ট হয়ে যাবে এই বিষয়, দেখবে এটা মিলিয়নে হিট।
এ দোস্ত হয়েছে দোস্ত, কাজ দোস্ত, চল দোস্ত, অ্যাকশন দোস্ত।
চুয়াল্লিশ লাখ টাকা ইনকাম করার লোভে দশ হাজার টাকা চাকরি দিলাম বাদ, বিয়ে নিয়ে অনুপ্রেরণার ঠাপে এখন হাড়িতে জুটতেস না ভাত।
ও দোস্ত হেভি দোস্ত, ও ডায়লগটা হেভি দিছিস দোস্ত।
এই শালা, তার তুই ডায়লগ শেষ করে দিস এখনো। ধর আবার ধর,
অ্যাকশন।
মাথায় সেভ কর বান্দির বলা।
ও দোস্ত, দোস্ত হেভি ডায়লগ দিছিস দোস্ত তুই। যা হয়েছে দোস্ত, ফর you for you দোস্ত, ফর you,
এডে শেষ বেলায় মানুষের বুঝাইয়ে দিয়ে গেলাম, বুঝেছিস?
for you for you.
আরে ফর you, নিঃস্ব, আমি নিঃস্ব, আমি আবার কাজে যাব, আবার কাজে যাব। তুই যাই তোর বাপের কয়ে বলে দেখ আবার একখান ভ্যান কিনতে পারিস নাকি। ভালো থাকিস
আর ভ্যান বেচার টাকা।
কি রে, এসে এরকম হাতাহাতি ঠাপাচ্ছিস কেন? তোর সেই প্রাইভেট কই? চল তোর ওই প্রাইভেটে করে বাড়ি বাড়ি যে এখন মানুষের অনুপ্রেরণা দিয়ে বেড়াবো।
ভাই। ভুল তো জীবনে করে ফেলাইছি, কি করবো কন। ওই যে সব বিল্লাল ভাই চুয়াল্লিশ লাখ টাকা ইনকাম করেছে ফেসবুকেতে, এখন ও এত টাকা পয়সার ব্যাপার বোঝেন না, লোভ তো হয়। তাই যাই নিয়ে বাপের গরু মরু সব বেশি আইফোন মাইফোন কিনে এখন সব পুরোটাই লস। এখন দেখলাম ওই জোন বেঁচে খাওয়া ছাড়া আর কোনো লাইন নেই। আমি ঘুরে আসলাম ভাই, কিছু মনে করেন না, মাপ টাপ করে দেন, দিয়ে আবার কাজে কামে নেন। বাড়ি চাইল মাইল কিছু নেই, বউ ছেলে পেলে খুব কষ্ট করছে, একটু দয়া ময়া করেন।
দয়া মায়া তোদের জন্য তো থাকে রে পাগল, কিন্তু তুই যে মুহূর্তে আমার কারখানা ছেড়ে চলে গেলি সেই সময় আমার তিন লাখ টাকার মালের অর্ডার ছিল, আমি সময় মতো ওই মালগুলো সেল করতে পারিনি। আমার এই ড্যামারেজ দেবে কিটা? তোগার মতো এরকম লাখ লাখ ছেলে পেলে এই চৌষট্টি জেলায় আছে যারা অনুপ্রেরণা বাপ মার গরু ছাগল বেচা এসে, জায়গা জমি বেচা এসে, বেচে তে আইফোন কিনেছে, কিনে সবাই এখন নিঃস্ব। বুঝতে পারিস? এই যে যেরকম আমার তিন লাখ টাকা লস হয়েছে, আমার যে ড্যামারেজটা হয়েছে, আর তোদের মতো লাখ লাখ ছেলে পেলে যে নিঃস্ব হয়ে গেছিস, এই দায়িত্বটা নেবে কিটা? এদেশের সরকার নেবে? কেউ নেবে না। তোদের মতো ছেলে পেলের মুখ জুতো পাতি হবে। যা কাজে যা।